হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা হয়তো বা জানেন না, বিকাশ কয়েকদিন আগে লঞ্চ করে দিল তাদের নতুন একটা সুবিধা, যে সুবিধার মাধ্যমে আপনি আপনার ক্রেডিট কার্ড অর্থাৎ কার্ড থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারবেন। সেটা হোক ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড, সেটা প্রিপেইড কার্ড কিংবা ভিসা কার্ড। তো এই সুবিধা নিয়ে আসার ফলে আমাদের যে সকল সুবিধা হবে তা আমি আপনাদেরকে বলবো এবং আমরা যে সকল ভোগান্তি থেকে মুক্তি পাবো সেটাও আমি আপনাদেরকে বলবো। আপনি আপনার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা প্রিপেইড কার্ড কিংবা ভিসা কার্ড থেকে কিংবা মাস্টার কার্ড থেকে কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন সেই সকল সিস্টেম আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। আমি বিকাশ কাস্টমার কেয়ারে ফোন দিয়েছিলাম, তাদের সাথে কথা বলছি, তো তারা এই সম্পর্কে কি বলে আগে আমরা সেটা শুনে আসবো, তারপরে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার যে কোনো কার্ড থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে লোপা বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আমি কয়েকদিন আগে দেখলাম হচ্ছে ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড থেকে হচ্ছে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যাচ্ছে, এটা কি পসিবল?
জি স্যার, আমাদের এখান থেকে আপনি টাকা চাইলে আপনি আনতে পারবেন স্যার। আপনি কোন মাধ্যমে টাকাটা আনতে চাচ্ছেন?
আমি হচ্ছে কার্ডের মাধ্যমে। এটা হচ্ছে মানে কোন কোন ব্যাংকের আওতায় এটা সুবিধাটা আছে?
আচ্ছা আচ্ছা, স্যার, আপনি যদি অ্যাকাউন্টে টাকা রিসিভ করতে চান, আপনার অ্যাকাউন্টে টাকা আনতে চান, তাহলে স্যার আপনি মাস্টার কার্ড যেটা আছে, অ্যাড কার্ডে যে অপশনটা আছে ওখানে গিয়ে মাস্টার কার্ড আপনি চাইলে সেটার মাধ্যমে টাকা আনতে পারেন। আর হচ্ছে আপনার আমাদের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে টাকা আনা যাবে।
মাস্টার কার্ড বলতে কি এটা কি যে কোনো মাস্টার কার্ড?
জি স্যার, যে কোনো ব্যাংকের আপনার যে আমাদের ব্যাংকগুলো আছে যেগুলো থেকে আপনি টাকা আনতে পারেন ওখান থেকে আপনি টাকা রিসিভ করতে পারেন।
বাংলাদেশের ভিতরে যেগুলো আছে না হচ্ছে কোনো নির্দিষ্ট করে দেওয়া আছে?
স্যার আপনার বাংলাদেশ ব্যাংক, আপনি দুঃখিত, বাংলাদেশের যে ব্যাংকগুলোতে আপনার মাস্টার কার্ড থাকবে ওখান থেকে আপনি চাইলে টাকা রিসিভ করতে পারেন, ঠিক আছে?
আর হচ্ছে প্রিপেইড কার্ড কিংবা হচ্ছে ডেবিট কার্ড?
স্যার মাস্টার কার্ডের আন্ডারে যেগুলো থাকবে ওখান থেকে আনা যাবে। আর ক্রেডিট কার্ড স্পেশালি যেটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্ষেত্রে।
ওকে, বুঝলাম। মানে বলতেছি ক্রেডিট মানে হচ্ছে ডেবিট কার্ডটা, ডেবিট কার্ড কিংবা প্রিপেইড কার্ডের কিংবা হচ্ছে ভিসা কার্ড, এরকম এই কার্ডগুলোর সুবিধা আছে?
না না, এরকম এখনো সার্ভিস চালু হয়নি স্যার, যদি ভবিষ্যতে হয় আশা করছি জানতে পারবেন।
আর হচ্ছে ডেইলি লিমিট কত?
স্যার আপনার বিকাশ অ্যাকাউন্টে যে টাকা রিসিভ করবেন, আপনার ক্যাশ ইনের যে লিমিটটা আছে সেটা, মানে আমি কি সেই লিমিটটা জানিয়ে দেবো আপনাকে?
হুম, হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছি।
ওকে স্যার, ঠিক আছে। স্যার আপনি টাকা আপনার অ্যাকাউন্টে আপনি চাইলে দুবার রিসিভ করতে পারেন, সেটা হচ্ছে ক্যাশ ইন সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে দৈনিক 15,000 টাকা, আর হচ্ছে মাসে রিসিভ করা যাবে আপনার হচ্ছে 20 বার 1 লাখ টাকা পরিমাণ।
আর হচ্ছে এখানে কি কোনো প্রকার চার্জ কাটবে? ব্যাংক চার্জ কাটবে না বিকাশ চার্জ কাটতে চাচ্ছে?
তা বিকাশের এন্ড থেকে এ ধরনের কোনো চার্জ নেই, তবে আপনার ব্যাংকের থেকে কোনো চার্জ কাটা হচ্ছে কিনা এটা আপনি ব্যাংক কর্তৃপক্ষের সাথে ওনাদের সাথে কথা বলে।
না বললে যদি আপনি মনে করেন আমার চ্যানেল থেকে কিছু জানতে পারতেছেন বা শিখতে পারতেছেন, তো প্লিজ চ্যানেলটা Subscribe করুন এবং পাশে যে নোটিফিকেশন বেলটা আছে সেটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী সকল আপডেট পেতে পারেন সবার আগে। This is you watching technical Neel.
তো আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর বিকাশ অ্যাকাউন্টে আসবো। আসার পরে হচ্ছে এই অ্যাড মানি নামে একটা অপশন দেখতে পাইতেছেন। এইখানে এই যে দেখেন হচ্ছে মানে হচ্ছে প্রথম লাইনের 2 নম্বরে যেটা আছে সেটাতেই আমরা ক্লিক করে দেবো অ্যাড মানিতে। ক্লিক করে দেওয়ার পর ধৈর্য সহকারে সঙ্গে থাকবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই Like দিবেন এবং আপনি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং সকলকে জানিয়ে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন কার্ড টু বিকাশ নামে একটা অপশন আছে। ব্যাংক টু বিকাশের যে অপশনটা আছে সেটা হচ্ছে উপরে আই বাটনে একটা ভিডিও আছে, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে নিয়ে ব্যাংক থেকে বিকাশে টাকা আনতে পারেন। তো আমরা এখন কার্ড টু বিকাশ অ্যাকাউন্টে এখন টাকা ট্রান্সফারটা দেখাবো। তো আমরা এখানে ক্লিক করে দেবো। ধৈর্য সহকারে সঙ্গে থাকবেন।
তো দেখতে পাচ্ছেন অ্যাড মানিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেন এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। দেন এখানে আপনার আদার অ্যাকাউন্টস থেকেও চাইলে নিয়ে আসতে পারেন, আপনি আপনার অ্যাকাউন্টস থেকেও চাইলে নিয়ে আসতে পারেন, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি এক্সট্রা আরেকটা বিকাশ অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারেন। তো আমি হচ্ছে কার্ড থেকে দিলাম। দেন এইটা হচ্ছে আমি আপনাদের এখন দেখাই হচ্ছে অ্যামাউন্ট দিলাম 500 টাকা কার্ড থেকে নিয়ে আসার জন্য। তো সামনেও হয়তো বা ভবিষ্যতে বলা যাচ্ছে যে আপনার হচ্ছে যেগুলো মাস্টার কার্ড আছে, Payoneer মাস্টার কার্ড, মাস্টার কার্ড থেকে হয়তো বা টাকা নিয়ে আসা যেতে পারে, অর্থাৎ বিকাশ একটা প্রসেস চালাতেছে, তো আপনারা হয়তো বা এর মাধ্যমে খুবই উপকৃত হবেন। দেন এখানে আপনি আপনার কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার একটা কার্ড দিয়ে দিচ্ছি যেটার কার্ডের হচ্ছে ডেটটা এক্সপায়ার্ড। এই কার্ডের মানে হচ্ছে সব নাম্বারটা দিলেও কিংবা সব কিছু দিলেও আপনারা কিছু করতে পারবেন না, সেই জন্য আমি এক্সপায়ার্ড একটা কার্ড দিতেছি। আমি এই ব্যাংকের কার্ড আর চালাই না। দেন এইখানে দিয়ে দেন এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন যার নামে হচ্ছে কার্ডটা আছে। তো আমি আমার নামটা দিয়ে দিলাম। তো ধৈর্য সহকারে সঙ্গে থাকবেন। তো আপনারা হয়তো বা দেখতেছেন। তো দেন এখানে যে কাজটা করবেন সেটা হলো যে আপনারা আপনাদের হচ্ছে ডেটটা আছে এক্সপায়ার্ড ডেট সবগুলো আপনি দিয়ে দিবেন। তো এখানে মান্থ দিতে বলছে, মান্থ অর্থাৎ হচ্ছে এক্সপায়ার্ড মান্থ কত আছে 11, এবং CVV দিতে বলছে। CVV আমারটার কত আমার সঠিক মনে নাই, তো CVVটা আমার দেখে নিতে হইতেছে। CVV maybe হচ্ছে 538, CVV 538 হবে সম্ভবত, কারণ আমার জানা অনুযায়ী এটাই হবে। তো দেন এইখান থেকে আমরা যে কাজটা করব, দেন এইখান থেকে আমরা এখন কন্টিনিউ ক্লিক করে দিব। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর যে অপশনগুলো আসবে সেগুলোর মাধ্যমে আপনারা অত্যন্ত সহজে টাকা আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। তো আশা করি আপনারা